মালদার মোথাবাড়ির ঘটনার পেছনে বিজেপির হাত রয়েছে, তবে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা খুবই দুঃখিত, এটা কাম্য নয়। বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে সরব এবার রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর।
একটা ওদের স্ট্র্যাটেজি, ওরা দু হাজার চোদ্দো সাল থেকেই শুরু করেছেন। আমরা আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি, ইতিহাস সাক্ষী আছে যে যবে থেকে তারা ক্ষমতায় এসছেন তারা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতিটা করছেন। এবং মালদা কিন্তু খুব শান্তিপ্রিয় জায়গা, কিন্তু ওনারা এখনও যে মোথাবাড়িতে কিছু ঘটনা ঘটেছে খুব আনফর্চুনেট, কিন্তু তারপরেও ওরা যে ধরনের প্ররোচনা মানুষকে দেওয়ার চেষ্টা করছেন, তারা স্লিপার সেল নিয়ে বলছেন, তারাই যে বলছেন যে মহিলাদের শাখা খুলে দিতে হচ্ছে, এগুলো সবই বেসলেস অ্যালিগেশন। এবং মালদার মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, তারা সম্প্রীতি বজায় বজায় রেখে থাকতে চান। আমাদের মুখ্যমন্ত্রী সেটাকে ইনশিওর করছেন, অ্যাডমিনিস্ট্রেশনও নিজের কাজ করছে। আমি সবাইকে অনুরোধ করব যে যারা যারা এ ধরনের প্ররোচনা দিচ্ছে, বিজেপি দিচ্ছে, সেই ফাঁদে যাতে কেউ পা না দেয়, আমরা যাতে সবাই মিলে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, আমি এটাই সকলকে অনুরোধ করব। দেখুন, কোনো কমিউনাল টেনশন, কোনো ধরনেরই ঘটনা সে যেই করুক না কেন হওয়া উচিত না। এটা খুবই আনফর্চুনেট এবং এটাতে সবথেকে ক্ষতি হয়ে যায় রাস্তার পথে চলা নিরীহ মানুষ, গরিব মানুষের সবথেকে বেশি ক্ষতি হয়ে যায়। তো আমি তাদের যে প্রচুর মানুষের দোকানপাট ভেঙেছে, এটা খুবই আনফর্চুনেট। তো আমি মনে করি যে এই ধরনের ঘটনা মানে যেখানেই ঘটুক এটা সঠিক না এবং আমাদের সকলকে সতর্ক থাকা উচিত। আমি ধর্মগুরুদেরকেও বলেছি, কালকে আমাদের পিস মিটিং ডেকেছিলেন অ্যাডমিনিস্ট্রেশন, সেখানেও তারাও বলেছেন আমরা সবাই আমাদের হিন্দু ভাইদেরকে বলবো, মুসলিম ভাইদেরকে বলবো, আমরা সবাই যাতে একসঙ্গে থাকতে পারি, সতর্ক থাকতে পারি, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা কোথাও যাতে না ঘটে। পুলিশ প্রশাসন নিজের কাজ করছে, হঠাৎ হঠাৎ করে ঘটনা ঘটে গেলে তো কারো পক্ষে জানা সম্ভব না, তবে পুলিশ প্রশাসন নিশ্চয়ই আগামী দিনে আরও সতর্ক হয়ে কাজ করবে।
পাল্টা তৃণমূলকে তীব্র কটাক্ষ মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর। শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ সাংসদের। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তার অভিযোগ, এখনো অবধি মোথাবাড়ির ঘটনায় ষাট জনের বেশি গ্রেপ্তার হলেও অধরা অন্যতম অভিযুক্ত সহ মূল অভিযুক্ত। এর পেছনে স্লিপার সেল কাজ করছে, আর এদের মদত দিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত গ্রেপ্তার না হলে আন্দোলনে নামতে চলেছে বিজেপি, দাবি সাংসদের।
যা শুনছি তাতে ষাট জনের ঊর্ধ্বে অ্যারেস্ট হয়েছে। এখন যারা অ্যারেস্ট হয়েছে তারা কারা তাও জানি না, কিন্তু যেটুকু যা দেখতে যা দেখতে পাচ্ছি তাতে হচ্ছে যাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে, অভিযুক্তদের একটাকেও অ্যারেস্ট করেনি। এমনকি যে ছেলেটি সেদিন সোশ্যাল মিডিয়াতে সেটা হচ্ছে যে ভাইরাল করেছে এবং ও পরিষ্কারভাবে বলেছে সমস্ত মুসলিমরা জেগে ওঠো আর সমস্ত হিন্দুদের ধরো আর জবাই করো, এই ছেলেটি এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। আশ্চর্যের সঙ্গে দেখতে পাচ্ছি আমাদের এখানে পুলিশ প্রশাসন কতটা হচ্ছে যে এখানে তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে এবং ওই সমস্ত স্লিপার সেলের সঙ্গে যুক্ত, অর্থাৎ এখানে যারা জঙ্গি, যারা জিহাদি, যারা এখানে একটা গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছে, তাদের কতটা মদত পুষ্ট আমাদের এখানকার পুলিশ, এখনো পর্যন্ত এই এই ছেলেটাকে এখনো পর্যন্ত পিক আপ করা হলো না। আর যাদের বিরুদ্ধে অভিযোগ হলো ষাট জনের বেশি নাকি এখানে অ্যারেস্ট হয়েছে, কারা হয়েছেন? তো এখানে দেখা যাচ্ছে এই যারা হয়তো যাদের বাড়িঘর ভেঙেছে, যারা আক্রান্ত, তাদেরকে অ্যারেস্ট করছে। এটাই তো পুলিশের কাজ এখানে পশ্চিমবাংলাতে। তো অর্থাৎ যাদের বিরুদ্ধে স্পেসিফিক কমপ্লেন আছে তারা অ্যারেস্ট হচ্ছে না কেন? এবং যে ছেলেটি ভাইরাল করেছে, একটা হচ্ছে যে একটা উত্তেজনা তৈরি করার, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছে, সেই ছেলেটি কোথায়? এখনো অ্যারেস্ট হচ্ছে না কেন? তাহলে আমি সেই জন্যই বলেছি এখানে স্লিপার সেল হিসেবে এবং স্লিপার সেলকে এখানে মদত দেওয়া হচ্ছে, তৃণমূল কংগ্রেস এটা মদত দিচ্ছে, এখানকার সরকার মদত দিচ্ছে। আমি মনে করি ওকে চব্বিশ ঘন্টার মধ্যে যে ছেলেটা এখানে ভাইরাল করেছিল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল, তাকে অ্যারেস্ট করতে হবে। যদি না করে তাহলে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি বসে থাকবে না। আগামী দিনে এটা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.